নিমে জাল কেন ঠিক আছে,
এই তো বড় আছে।
সকালে দেখেন Noakhali র অবস্থা কি ভয়াবহ চলতেছে।
চলে আইসো। না মারেন না, খেয়ে মারেন না।
ওই ভাই ভাই মারো মারো, ওই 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 আমার সামনে,
এ মারো না,
সামনে দি।
ওই ওই
আরে কোন আরে
হায় রে,
কি আমার কতগুণ
কি আমি আপনি ঠারেন না। আমি
হায় হায় গো মুন্সি গো।
কত দিদির আরে হ্যাঁ হইল না।
দেখেন মাছ নিয়ে মহা উৎসব চলতেছে, রাস্তার উপরে মাছ ধরা চলতেছে, এরকম দৃশ্য আরো।
কিডা
আসান রে
হ্যাঁ কি ভাই কি অবস্থা?
কই মাছ কই?
গোবা মাছ নি কোনা রাখবো
মাছ নাই বেটা।
দেখ
গোবা,
সানি হলদার।
এ মাছ নি কোনা রাখবেন আপনারা? হ্যাঁ
আসো, কি অবস্থা আমাদের?
এই
এই এ সাইডে হাসো জানে সিরিয়াল গায় কেন?
এ মাছ
সিরিয়াল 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 গায়।
বাহ, এ সুরা মাছ।
লেখা গেছে।
আমাদের Noakhali র বর্তমান অবস্থা খুব ভয়াবহ। মেইন রোডে কি পরিমাণে পানি দেখতেছেন, আর মানুষের বাড়িঘর ফজেট সব শেষ, লাখ লাখ টাকার মাল সব শেষ। দেখছি মেইন রোড, এই যে গাড়ি চলতেছে।
এই মাছগুন রাখবেন কোন
এই আর আর
আরো রাখবো না কোন বন্যার ভয়াবহ অবস্থা আসছে ভাইয়া।
মার মার সামনে দি মার, সামনে দি মার।
ওরে আছে মিয়া, মিয়া। আমাদের মেইন রোডের অবস্থা দেখেন কি পরিমাণে পানি হয়েছে, আর আশেপাশে নিচু এলাকার কি অবস্থা এবার বুঝেন।
হাইতি হাইতি খালা দিয়ে দে। এ দেখেন কিছু অবৈধ লোক আছে, তারা মানুষের ফজর সব লুট করতেছে।
এই যে মানুষ এখন মানুষের মাছ নিয়ে মহা উৎসব চলতেছে, যে দিকে উপরে মাছ পাওয়া যাচ্ছে।
প্রায় আবার বিকেল বেলা তুলবো।
এই যে
আইয়ো ভাই, ছোট মাছ খাই কাজ টাজ বানাই না।
রাস্তার উপরে মাছ ধরা চলতেছে, এরকম দৃশ্য কোন
হ্যাঁ বাবা
আমার জন্মের পর থেকে এরকম দৃশ্য আমি কখনো দেখিনি। আমাদের রাস্তাটা কত উঁচু, তারপরেও দেখতেছেন কত পানি জমা হয়েছে।
কি আছে? আরে সব
ছোট গুণ হালাই দেন, বড় হইব, ছোট গুণ হালাই দিয়ে বড় গুণ ধরেন।
হ্যাঁ, আমরা এই লইলে মনে
মাছের ধরার মহা উৎসব চলতেছে। মেইন রোডের উপর কত পানি দেখতেছেন। আমাদের Noakhali র বর্তমান অবস্থা খুবই ভয়াবহ। যারা বিত্তশালী আছেন, তারা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ানোর অনুরোধ জানাচ্ছি। দেখতেছেন কি অবস্থা মেইন রোডেতে। এবার চিন্তা করেন নিচু যাদের বসত বাড়ি আছে তাদের কি অবস্থা। দেখতেছেন মাছ রাস্তার উপরে, মানুষ বস্তা বস্তা মাছ ধরতেছে রাস্তার উপর থেকে। দেখতেছেন মানুষের মাছ কি এক অবস্থা দেখতেছেন। এই যে প্রতি খেয়ে খেয়ে মাছ।
দেখুন আপনারা।
আলী হলমান রাজা ভাই।
ওই রে।
দেখছেন মেইন রোডের উপরে
হসে ভিতরে কে আছে?
মাছ ধরা মহা উৎসব চলতেছে।